নমস্কার বন্ধুরা, সুষমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো কলাপাতায় চিকেন। তা বেশ খানিকটা আমি চিকেন নিয়ে নিয়েছি, আর এখানে কতগুলো মশলা রয়েছে সব ম্যারিনেট করে আমি চিকেনটা এক ঘন্টার মতন রেখে দেব। যেমন পেঁয়াজ পেঁয়াজ রসুন, আদা, বেরেস্তা, টক দই, সমস্ত কিছু মশলা আমি এক এক করে এর মধ্যে মিশিয়ে দেবো। যেমন রসুন, আদা, এটা পেঁয়াজ ভাজা, হলুদ। এখানে কতগুলো মশলা রয়েছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, গোটা গরম মশলা, এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু আমি দিয়ে দেব। টক দই রয়েছে, টক দইটাও দিয়ে দেবো। পরিমাণ মতো নুন, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর লাস্টে সর্ষের তেল, সমস্ত কিছু মাখিয়ে আমি এটা রেখে দেবো।